এখন ওঠো।
Hello everyone, morning with রবির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ভাইয়া এখন ওঠো।
আমি এখন যে জায়গায় বসে ভিডিওটি শ্যুট করছি এই জায়গার অবস্থান খুলনা বিভাগের বাগেরহাট জেলায়।
এই সাইডে যাও,
বাংলাদেশে এখন সাধারণত প্রধান ঋতু হিসেবে তিনটি ঋতুকেই বিবেচনা করা হয়, শীত, গ্রীষ্ম ও বর্ষা।
আর একটু দূরে।
এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে কিন্তু ঝুম বৃষ্টি,
ঠিক আছে, ঠিক আছে।
এবং যারা শহরে বসবাস করে তাদের প্রেক্ষাপট ভিন্ন হলেও যারা গ্রামে বসবাস করে তাদের কিন্তু এমন হয় কয়েকদিন একটানাও বৃষ্টি থাকে। আমাদের বাগেরহাটে 3-4 দিন যাবৎ ঝুম বৃষ্টি হচ্ছে। আমি চিন্তা করলাম যেহেতু বৃষ্টির ভিতর ঘরে আটকা রয়েছি, তাই এই বৃষ্টিকে নিয়েই একটি ভিডিও করা যাক। আমি জানি আজকের ভিডিওটি মোটামুটি বোরিং, কিন্তু তারপরেও আজকের ভিডিওটি করার কারণ এই ভিডিওটি সম্পূর্ণ আমার নিজের জন্য। আমি সাধারণত বৃষ্টিতে খুব একটা ভিজি না, কিন্তু আজ এই ঝুম বৃষ্টির ভিতর আমার প্রচুর পরিমাণ ভিজতে ইচ্ছা করছিল। তাই টুপ করে একটি ছাতা নিয়ে সেটি ধরিয়ে দিলাম আমার ছোট বোনকে, এবং আমি নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম পুকুরের পানিতে। চারদিকে এখনও ঝুম বৃষ্টি পড়ছে এবং আরও 2 দিন আগে আমাদের পুকুরটি সম্পূর্ণ পানিতে ডুবে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশ ডুবে গিয়ে পুকুরের পানি একদম উপচে পড়ছে। তবে পুকুর ভরা কিন্তু প্রচুর মাছ রয়েছে, আর এই মাছগুলোকে যাতে পুকুরের ভিতরে রাখা যায় এই জন্য আমরা পুকুরে প্রচুর পরিমাণ খাবার এবং চারপাশে নেট দিয়ে উঁচু করে ঘিরে রেখেছি। বৃষ্টির পানি নৌকার ভিতরে ঢুকে নৌকার একদম ডুবন্ত অবস্থা। কিন্তু আমি যেহেতু চট করে নৌকা নিয়ে পুকুরের ভিতরে চলে এসেছি এবং আমি প্রায় 2 বছর পরে নৌকা চালাচ্ছি, তাই আমার এতটা মাথার ভিতরে ছিল না যে নৌকার পানি ফেলতে হবে। পুকুরের মাঝখানে চলে আসার পরে আমার মনে হয়েছে নৌকার পানি ফেলা দরকার এবং তখনই নৌকার পানি ফেললাম। আমাদের পুকুরে সাধারণত আমার বড় চাচা এবং আমার ফুপা ছাড়া কেউই নৌকা নিয়ে পুকুরের ভিতরে নামে না, কারণ সাধারণত কেউই খুব একটা সাঁতার জানে না।
কে লাল দাগ ওঠে? গোল, লাল দাগ গোল। হয়, ওঠো, তুমি তো ওঠো।
আমিও খুব ভালো নৌকা চালাতে পারি না, তবে যতটুকু প্রয়োজন আমার মনে হয় ততটুকু আমি পারি। পুকুরের চারপাশ পানিতে থই থই করছিল এবং এই ঝুম বৃষ্টির মাঝে এই বর্ষায় ভিজার আনন্দই আলাদা। এবং আমাদের বাগেরহাটে হঠাৎ করে একটানা 2-3 দিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। কয়েকদিন যাবৎ ঝুম বৃষ্টিতে অবস্থা এমন হয়েছে আমাদের বাড়ির উঠান পর্যন্ত ডুবে গিয়েছে। তবে আর যাই হোক, বৃষ্টির কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে। আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ ঢাকাতে থাকি এবং আমার কখনো এত ঝুম বৃষ্টির ভিতর বা এই বর্ষার সময়ে বাড়িতে আসা হয় না, তাই বাড়ির অন্য সবাই বিরক্ত হলেও আমি কিন্তু পুরোদস্ত এই বৃষ্টিটাকে এনজয় করেছি। এবং এমন ঝুম বৃষ্টিতে গ্রামের এই অসাধারণ পরিবেশ আমার মতো যারা শহরে থাকে তাদের নিঃসন্দেহেই খুবই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমি জানি আমার এই ভিডিওটির ভিতর অনেক বিশেষ কিছু নেই, যেহেতু আমার এই ওয়েদার দেখে আমার মনে হচ্ছিল যে আমার একটি ভিডিও বানানো উচিত, তাই আমি ভিডিওটি বানিয়ে ফেললাম। গ্রামীণ এই বৃষ্টিতে ভিজা অসাধারণ প্রকৃতি দেখে আপনাদের ভালো লেগে থাকলে সেটাই আমার সার্থকতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।